টু থার্ড মেজরিটি ওনার পার্লামেন্টে গেছেন, মানলাম না গণভোট, এটা অন্য কথা, মানলাম না ইশতেহার যেটা ওনারা দিচ্ছেন, কথার কথা, কারো কিছু করার নাই। বাট আমরা যে বিগিনিংটা শুরু চাইছিলাম যে একটা শক্ত বিরোধী দল গেছে, কারণ আমি ভোটের রেশিওতে যদি বলি, সিটের রেশিওতে দুইশো তেরোটা তারা বিএনপি, জামাত পাইছে ছেষট্টিটা, ওরা পাইছে ছয়টা। সিটের রেশিওতে কিন্তু তাও স্ট্রং, কিন্তু ভোটের রেশিওতে কিন্তু অনেক অনেক ভোট পেয়েছে। সেই হিসাবে কিন্তু জনমত একটা বিশাল ব্যাপার। তার মানে বিরোধীদের পক্ষে একটা জনমত আছে, সেইটাকে মাথায় রেখে দুটো ব্যাপার এখানে আপনি আনছেন, গণভোট আর দলীয় ইশতেহার বাদ দিলে উচ্চকক্ষে দুই পক্ষের দ্বিমত নাই, কিন্তু উচ্চ কক্ষটা গঠন হবে কিভাবে সেটা নিয়ে একটু দ্বিমত আছে। উচ্চ কক্ষটা কি গণভোটের আলোকে হবে, গণভোটের যে সিদ্ধান্ত তার আলোকে, নাকি দলীয় ইশতেহার মোতাবেক? দলীয় ইশতেহার মোতাবেক হলে সহজ বাংলা, নিম্ন কক্ষে তারা পাইছে টু থার্ড মেজরিটি, উপরেও তারা পেয়ে যাবে টু থার্ড মেজরিটি। আর যদি গণভোটের আলোকে আসেন তাহলে তাদের সিট হবে পাশাপাশি, ধরেন অলমোস্ট ফিফটি ফিফটি অলমোস্ট। তো সুতরাং সেটা তাদের দ্বিমত থাকতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে এই গণভোট, পান্না ভাই বললেন যে এটা আই বেআইনি হয়েছে, আমি তর্কের খাতিরে ধরলাম, প্লাস মান্না ভাই আরও একটা হয়তো একটু রাগ হয়ে বলছেন যে আমি গণভোট বুঝি না, আমি এটা বিশ্বাস করতে চাই না যে উনি বোঝেন না।
না, আমি ওটা বলিনি। আমি হ্যাঁ না উত্তর আমি একবারে দেবো কিভাবে, বা যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমি বুঝি না।
হ্যাঁ সেটাই সেটাই হ্যাঁ সেটাই বুঝি না, রাইট। আমি কিন্তু তারপর আমি বিশ্বাস করতে চাই না যে উনি বোঝেন না, ওনার মতো লোক বোঝে না, এইটা আমি বিশ্বাস করতে চাই না। এটা হয়তো উনি বলছেন ওনার লজিক্যালি যে উনি এটা চান না আর কি, সোজা বাংলা। কিন্তু আমি যদি সাধারণ দৃষ্টিতে আসি, জনগণ কিন্তু, সাধারণ জনগণ যারা, তারা বাংলা বাংলাদেশি জাতীয়তাবাদ বোঝে না, বাঙালি জাতীয়তাবাদও বোঝে না, সংস্কার কি বোঝে না, উচ্চকক্ষ নিম্নকক্ষ বোঝে না। তাদের ভোট নিয়েই তো আমরা সংসদে যাচ্ছি। আঠারো বছর বয়সে একটা ছেলে মেয়ে ভোট দেয়, সে জানেই তো না কিছু। উনি বলুক ওনার আঠারো বছরের বাচ্চা কি জানে, ভোট হচ্ছে কারে ভোট দিব, উনি কাজ করবে কি, লোকটা কে, নাম বলুক, কেউ চিনবে না, তারে কলেজে নিয়ে যেতে হয়, স্কুলে নিয়ে যেতে হয়, ধরে আনতেছি, এই সেই ভোট নিয়ে কিন্তু আমরা পার্লামেন্টে যাই। তার মানে জনগণ কিচ্ছু বোঝে না যদি এইভাবে ধরি। কিন্তু জনগণ একটা জিনিস তো বুঝছে যে তারেক সাহেব বলছে হাতে ভোট দিতে, তাতে হাতে ভোট দিছে, তারপর তো হা মোতাবেক গণভোটের গণভোটটাকে কার্যকর করা খুব জরুরি। পৃথিবীর কেউ না জানুক, সাধারণ জনগণ না বুঝুক, উনি তো জানেন, উনি তো বলছেন সেই হিসাবে। এবং গণভোটের উচ্চকক্ষ নিম্নকক্ষ নিয়ে যখন দ্বিমত নাই, দেখেন কতগুলা মিল। আবার গণভোটের প্রস্তাবও কিন্তু বিএনপি আনছিল যখন এই বা সংস্কার কমিটিতে নিয়ে দ্বিমত না। আজকে যদি দ্বিমত না হইতো গণভোটই হইতো না। এই জন্য আমি Tariuqe Rahman সাহেবকে বলতে চাই, উনি যদি আরও আগে আসতেন, আরও আগে আসলে হয়তো আরও সমাধান ভালো হইতো, হয়তো গণভোট আমাদের লাগতোই না। কারণ উনি আইসে কিন্তু একটা সমাধান দিছেন, নির্বাচনটা হয়ে গেল এবং হাতে ভোট দিতে বললেন। কিন্তু উনি যদি আগে আসতেন, এইটা যখন গণভোট হওয়ার আগে, ওই প্রস্তাব হওয়ার আগে যদি আসতেন, তাহলে হয়তো ওনার এই কারিশমা দিয়ে উনি এটাও পারতেন হয়তো বা, যা আমরা একটা সিদ্ধান্তে চলে যাই। মানে উনি ওনার লেট করার কারণে কিন্তু আমরা এই জটিলতাটায় পড়ছি, কারণ আলটিমেটলি তো উনি নির্বাচনটা তুলে ফেললেন এবং ভালোভাবেই উনি আসার পরে ওনার ক্যারিশম্যাটিক ইয়ে দিয়ে বিএনপি জয়লাভ করেছে। এই সব কিছু মিলাইলে আমি যেটা সিম্পল মনে করি যে এখন গণভোটকে আপনি কোনোভাবে বেআইনি এই কারণে বলতে পারবেন না। Number one, it was signed by the politician, political parties. Number two, N C P দেয় নাই স্বাক্ষর, আজকে দিতে যাচ্ছে। এনসিপি সম্পর্কে মানুষের ধারণা কি? সে কিন্তু জুলাই সনদে স্বাক্ষর সেদিন না করলেও মানুষ এইটা বিশ্বাস করে না ওনারা জুলাই সনদ চায় না। কিন্তু আর যারা স্বাক্ষর করছে তারা স্বাক্ষর করা সত্ত্বেও মানুষ আস্থায় নিতে চায় না যে তারা জুলাই সনদ মানতে চায়। যদি তাই হয় তাহলে এই বিতর্কগুলো আসতেছে কেন? গণভোটে হাও হয়ে গেছে, তারপরে কথা চলছে কেন? ভুল শুদ্ধ যাই হোক, ম্যান্ডেট বাই the people, এবং সবচেয়ে বড় দল যিনি ক্ষমতায় আসছেন তার হায়ের উপরে জনগণ বিশ্বাস কইরা আস্থা রেখে দিছে। এখন শুরুতেই যদি আমাদের আস্থা নিয়ে কেরিকেচার শুরু হয় কিংবা কোনো রকম কালক্ষেপণ শুরু হয় কিংবা সন্দেহ তৈরি হয়, পাঁচটা বছর কিভাবে যাব সেটা নিয়ে আমি চিন্তিত।
আচ্ছা, রাজ্জাকি, কালকে শপথ গ্রহণ হচ্ছে নতুন সরকারের, সেখানে প্রথমে এমপিদের শপথ পড়াবেন সম্ভবত প্রধান নির্বাচন কমিশনার এবং মন্ত্রী পরিষদ সভা শপথ পাঠ করাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কিন্তু আগের যে বাংলাদেশের সেই সংবিধান আইন অনুযায়ী এমপিদের শপথ পাঠ করাতেন স্পিকার বা ডেপুটি স্পিকার, এই বিষয়গুলো, কিন্তু এবারে যে সিইসি পড়াবেন এখানে আইনি কোনো জটিলতা দেখেন কিনা? বা
না, এটা বোধহয় পড়াইতে পারে, আমি যতটুকু জানি যে ফাইনালি যদি স্পিকার, যেমন স্পিকার পদত্যাগ করছে, স্পিকার কোথায় আছে আমরা জানি না, বাট উনি পদত্যাগপত্র দিচ্ছেন এইটুকু আমরা জানি। প্লাস ডেপুটি স্পিকার মানে he is in custody, জেলখানা। তো আপনি তো ধরেন এই মুহূর্তে সে বোধহয় বিয়ের আসামি, একটা হত্যা মামলার আসামি হিসেবে উনি আছেন। তো যত আমি যতটুকু বিধান, হত্যা মামলার আসামি থেকে দিয়ে তো আপনার ওথ পড়াইতে পারেন না। তারপর রাষ্ট্রপতি মনোনীত যাকে করবেন পারেন। আর এরকম ক্ষেত্রে যদি কেউ খুঁজে না পাওয়া যায় তাহলে গেজেট নোটিফিকেশন হওয়ার পর ইন থ্রি ডেজ সর্বোচ্চ প্রধান নির্বাচন কমিশনার পড়াইতে পারবেন।
পড়াতে পারেন। তাহলে আমি উত্তর পেয়ে গেলাম। আমি জাস্ট লাস্ট একটা প্রশ্ন, সমস্যা নেই।
তাই সে সেই হিসাবে কোনো অসুবিধা হচ্ছে না।
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জামায়াতের ব্যাপারে একটা হাই ভোট ছিল, তারা ক্ষমতায় যাচ্ছে, ফলাফল দেখা গেল কিন্তু উল্টো। জামাতের পরাজয়, এরকম পরাজয় হওয়ার কারণটা একটু বলবেন? কেউ কেউ বলছেন নারীদেরকে অসম্মান করা কিংবা একাত্তরকে স্বীকার না করা, এই বিষয়গুলো প্রভাব পড়েছে নির্বাচনে,
না, আমি এবারের নির্বাচনে আমি উল্টোভাবে দেখতে যে আপনার এগুলোর জবাব আমি দিব, তার আগে যদি আপনি আসেন যে এবারের নির্বাচনে সবাই খুশি, আমার কাছে মনে হয়। আমি
যেখানে ভাই খুশি হতে পারেন নাই।
ভাসি ভাই খুশি হতে পারেন না, আমি ভাইকে সেটা একটু বোঝানোর চেষ্টা করব।
না, উনি তো বলছেন যে দেশের মানুষ সংশয় ছিল, সন্দেহ ছিল নির্বাচন হবে কি।
না, যেমন ধরেন আপনি, আমি একদম নিচের থেকে আসি, মানে ওই যে অন্যান্যরা পাইছে আটটা আসন, অন্যান্যরা তো খুঁজে পাবেন না, এই একটা ও একটা ওইটা, ওটা বাদ। তারপরে নিচের থেকে যদি আসি, এনসিপি পাইছে ছয়টা আসন। আপনি ভালো করে যদি চিন্তা করে দেখেন যে এনসিপি ফ্রম ডে ওয়ান আমি দেখি নাই কেউ একসেপ্ট করছে তাদেরকে, মিডিয়ায় বা ইন্টারভিউতে আইনা কেউই না, তাকে যে যাই বলুক ওটা নিয়ে আমার, কিন্তু আলটিমেটলি কিন্তু তারা ছয়টা সিট পাইছে। তো ছয়টা সিট যে পাইলো এতে তাদের খুশি তারা, আমি মনে করি। কেন খুশি? তাদের প্ল্যাটফর্মই থাকতো না, যাদেরকে বলা হয়েছে একটা সিটও পাবে না, ছয়টা সিট তারা পেয়েছে।
কিন্তু কিভাবে পেয়েছে রাজ্জাকী ভাই?
এটা তো ভোটে, আমি তো আমার না না আমি সাদামাটা দেখলে তো ভোট, জুলাই চেতনার পক্ষে যারা,
না, কাদের ভোটে? না, কাদের ভোটে? না, জামাতের ভোটে তো।
না না জামাতের এত ভোট নাই, সেটাই ব্যাখ্যা আসতেছে, জামাতের এত ভোট নাই। জামাত বরং এনসিপি কে নিয়ে এনসিপির পক্ষে যে সেন্টিমেন্টটা কাজ করছে, জামাত গেইন করছে। এই কাজটা যদি বিএনপি করতো, আমার ব্যক্তিগত ওপিনিয়ন ভাই, আমি ধরেন শেখ হাসিনাকে সরাইছি, আমরা আন্দোলন করছি, সরাইছি, ভালো কথা, যাক, একটা আন্দোলন এরকম আর একটা আন্দোলন কিন্তু পনেরো বছর লাগতে পারে, এটা এভরিডে হয় না। তো সেক্ষেত্রে ওই শেখ হাসিনা চলে যাওয়ার পর কিন্তু ওরা আর ওই জায়গাটায় থাকতো না যেটা আমরা মনে করি, আমরা বোধহয় এমন একটা শক্তি উত্থান হইতেছে, এই উত্থান বোধহয় দমানো যাবে না, ইত্যাদি ইত্যাদি। আপনি তাদেরকে, বিএনপি কিন্তু অনেক খুচরো দলকে অ্যাকোমোডেট করছে একটা সিট দিয়ে, যাদের নাকি দলের প্রেসিডেন্ট খুললে ভাইস ইয়ে সেক্রেটারি নাম পাওয়া যায় না, এদেরকে গিলে ফেলা যাইতো। কীরকম হ্যাঁ দিলাম থাকো, বিশটা সিটই দিতাম, দশটা সিট দিতাম, দুইটা মন্ত্রণালয় দিতাম, চলে আসতো নিয়ে। আমার আমার ওপিনিয়ন, এটা বিএনপির সাথে তো আমার বনবে না, এটা ওনাদের ব্যাপার। সুতরাং এনসিপি খুশি কেন? তার প্ল্যাটফর্মটা থাকলো। এখন কিন্তু এটা কলেবর বৃদ্ধি করবে সে আস্তে আস্তে। এরপরে আসেন জামাত। জামাত এককভাবে তার অর্জন কিন্তু তিনটে সিট, আমার জানা মতে এককভাবে তিনটে সিট অর্জন তার। আর একবার চোদ্দটা পেয়েছে, একবার আঠারো পেয়েছে, সেটা বিএনপির সাথে একত্রে জোট করে মন্ত্রী হয়েছে দুজন। কাজে আমি এককভাবে যদি যাই ওই জায়গাটায়, তিনটার কাছ থেকে যদি সে ছেষট্টিটা আসে, তিন বাইশে ছেষট্টি আটষট্টি,
ছেষট্টি না আটষট্টি
আটষট্টি।
তাহলে অলমোস্ট তিন তেইশে উনসত্তর, প্রায় তেইশ গুণ। এটা তার জন্য বিরাট অর্জন। প্লাস
তিনটা কোথায়, কোন কোন নির্বাচনে পেয়েছিল?
এক তার একক নির্বাচনে
একক নির্বাচনে
না, একক নির্বাচনে, কিন্তু শেষ
তিনটে
সম্ভবত
ভোটে কত পেয়েছে? দুই হাজার না উনিশশো না
দুই না, তারপর লাস্ট করলো দুই হাজার একে।
দুই হাজার আটে, দুই হাজার আট
দুই হাজার আটে জামাত করেনি, করেছে
না,
হ্যাঁ দুই হাজার একে করলো না, ইয়ে
দুই হাজার আটে
দুইটা দুইটা
দুই হাজার এক, হ্যাঁ নো ওইখানে নাই, ওটা পরের
একে করেছে, আর দুই হাজার আটে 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 কি ছিল? আটে ছিল না, তাহলে দুই হাজার একে কত কয়টা পেয়েছিল?
আঠারোটা।
আপনি সেটা দিয়ে রেশিও টানবেন, তিনটা দিয়ে রেশিও টানবেন কেন?
না, নো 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 নো, সেটা তো বিএনপির সাথে জোট ছিল,
আঠারোটা কি? ও আচ্ছা আচ্ছা, আপনি ওই ওই হিসাবে
জোট ছিল,
সেটা তো বিএনপির সাথে জোট
বলছেন,
জোট ছিল,
ছিল, আমি সেটা বলছি।
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে তার বাড়ছে অলমোস্ট তেইশ গুণ, সে খুশি হবে না কেন? এবং তার ভোট ভোটার আমাদের সাতত্রিশ দশমিক সামথিং ভোট পাইছে। এরা যে সব তার ভোটার কি ভোটার না, সেটা তো আমরা নেক্সট ইলেকশনে আবার দেখব, কিন্তু আজকে পর্যন্ত তো তাই। এখন তাহলে সেও খুশি এবং সে একটা শক্ত বিরোধী দল হইছে। আচ্ছা, তারপর উচ্চকক্ষ নিম্নকক্ষ লড়াই হইতেছে। আলটিমেটলি যদি দলীয় ইশতেহারও করেন তাহলে আমি জানি না কোনটা করবেন, গেল এটা, সে খুশি। আসেন তারপরে বিএনপি, কেন খুশি হবে না? বিএনপি তো আলটিমেটলি ক্ষমতায় গেছে, ক্ষমতায় যখন গেছে এটা খুশি হওয়ার কথাই। এবার আসেন আওয়ামী লীগ, কেন খুশি হবে না আওয়ামী লীগ? আওয়ামী লীগ তো এনসিপি আর জামাত যে জোয়ার উঠছিল ক্ষমতায় চলে যাবে, তারা ক্ষমতায় যাইতে পারে নাই, তারা অ্যাবসলিউটলি আওয়ামী বিরোধী শক্তি। এনসিপিকে তো আওয়ামী লীগের কোনো প্রমাণ যুক্তি ছাড়াই hundred percent N C P Awami League বিরোধী শক্তি। সুতরাং এতে শেখ হাসিনা খুশি। চতুর্থ খুশি কি? আওয়ামী লীগের আরো একটা খুশির ধাপ আছে, পুরা প্রশাসন তার ষোলো বছরে সাজাইছে, এমন কোনো সেক্টর নাই, পান্নাবাই উপর দিয়ে আমার যাই বলুক না কেন ভিতরে মানতে হবে, তার সাজানো ঘর সবকিছু ষোলোটা বছর।
না আমি মানবো না কেন? আমি কি আওয়ামী লীগ নাকি?
না না না, আমরা আওয়ামী লীগ হিসেবে বলছি না, আলোচক, যে সাজানো ঘর, সাজানো ঘর মানে কি? প্রশাসনরা তো, প্রশাসন কিন্তু বাংলাদেশের পাহারাদার।
কিন্তু সাজানো ঘরে কিন্তু আঠারো মাসের রংচং করা হয়েছে, রদবদল হয়েছে, নতুন নিয়োগ হয়েছে।
আমি সেটাই বলছি, সেটাই বলছি, সেই রংচং করা হয়েছে সেটা ভাল লাগে নাই, না লাগায় ফাইনালি একটা নির্বাচন আসলো, এখন সেই ঘরে ধরেন বিএনপি বসবে, তাহলে আওয়ামী লীগের সাজানো ঘর, সেই প্রশাসন পাহারাদার, সেখানে আজকে বিএনপি বসছে, তো সেটাও তো তাদের জন্য সুখবর। কেন? যে বসছো তুমি এই ঘরে, পাহারাদার কিন্তু আমার। এগুলো তাদের কাছে সব কিছু আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে খুশি তার আছে।
মানে আওয়ামী লীগ খুশি তাহলে বিএনপি যে আমি এই জায়গায় থাকি,
তো এই সব দলই মোটা এইরকম একটা নির্বাচন আপনি মানে বাংলাদেশে কখনো ঘটে নাই, এখন বলতে পারেন সবাই খুশি আমার কাছে মনে হয়, এবং এই নির্বাচনে
মানে সবাই খুশি,
ঠিক আছে, সবাই খুশি,
এই এই নির্বাচনে সবাই খুশি। এখন আপনি বলতে পারেন
সেক্ষেত্রে তো ঐতিহাসিক বলা যায়
ঐতিহ্যটা আমি বলবোই, সেটা যদি ব্যাখ্যা দেন আমি দিব।
না ভাইকে ঐতিহাসিক বলতে।
আমি আমি ব্যর্থ, আমি বলছিলাম ইউনূস সাহেব একটা নিকৃষ্ট নির্বাচন দিবেন, আমি ক্ষমা চাচ্ছি, আমার গবেষণা ভুল ছিল, উনি একটা উৎকৃষ্ট নির্বাচন দিছেন, কিন্তু কেন দিতে পারলেন যদি সুযোগ হয় বলবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যদি মঞ্জুর আলম পান্না, আপনার কাছে একটা প্রশ্ন যে আসলে উনি বলেছেন আসলে সব দল খুশি, আমরা তা দেখলামও বিএনপি ক্ষমতায় এসে আওয়ামী লীগের রাজনীতি করার পথ সহজ হয়ে গেল কেমনটা মনে হচ্ছে। এই জন্য বলছি যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কার্যালয়গুলো খোলা হচ্ছে, খুলে দিচ্ছে, জয় বাংলা স্লোগান দিচ্ছে এবং বিএনপির নেতারা গিয়ে গিয়ে খুলেও দিচ্ছে এরকম। তাহলে কি বিএনপি ক্ষমতায় আসার কারণে আওয়ামী লীগের রাজনীতি করার পথটা সহজ হয়ে গেল কিনা,
খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। যেটি রাজ্জাক ভাই বলেছেন আমি তার সঙ্গে অন্তত রাজ্জাক ভাইয়ের এই পর্বের এই বক্তব্যে আমি সম্পূর্ণ একমত।
সেই কারণে আওয়ামী লীগ খুশি?
সবাই খুশি, আমরা সবাই রাজা। এখন বিষয় হচ্ছে যে শুধু আওয়ামী লীগ, বিএনপি বা যার যার জায়গা থেকে খুশি তা না, দেখুন এটি বাস্তবতা। বাংলাদেশের মানুষ যে দলই করুক না কেন, আমি সবসময় একটি কথা বলি, এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। সেই মানুষগুলোও খুশি। মানুষের মধ্যে তো একটা আতঙ্ক ছিল, একটা আশঙ্কা ছিল, অথবা আর একটা অংশের মধ্যে আশাবাদ ছিল জামাত ক্ষমতায় চলে আসছে, ম্যাটিকুলাস ডিজাইন দিয়ে হোক, সেটা ইঞ্জিনিয়ারিং করে হোক বা মেকানিজম করে হোক, জামাত ক্ষমতায় চলে, অথবা ভোটের মাধ্যমে, মনে করেন যে কোনো কোনো একটা অংশ তারা বলছিল ভোটের মাধ্যমে জামাত চলে আসবে, তারা ঠিকই বলছিল, আবার আতঙ্কেও ছিল। আপনি নিশ্চয়ই, আমি আর কাউকে না দিয়ে উদাহরণ না দিই, আমি তো একজন সিটিজেন হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে আমি তো চাই স্বাধীনতা বিরোধী কোনো শক্তি ক্ষমতায় না আসুক। হ্যাঁ, সেদিক থেকে আমিও খুশি, অন্তত এই জায়গা থেকে।
গুড, আমি তো সেটি সেটি তো বলছি, সবাই খুশি।
হ্যাঁ, আমি জি ভাই, এটা তো বলতে হবে। তার কারণ এই যে স্বাধীনতা চুয়ান্ন বছর পর এসে এখনো এই যে এনসিপি, আমি সব নেতাদের কথা বলছি না, এনসিপির বিশাল একটা বিশেষ একটা অংশ অথবা জামাতের একটা অংশ, তারা মুক্তিযুদ্ধকে যেভাবে খাটো করেছে, এটা তো মেনে নেওয়া যায় না। এবং আঠারো মাস জয়নুল, আপনি বলুন, নিজেকে আদালতের কাঠগড়ায় দাঁড় করেন, মনে করেন যে সাক্ষ্য দেন, আপনি কি নিশ্চিন্তে থাকতে পেরেছেন? মানুষের জীবনের নাভিশ্বাস উঠেছে নিরাপত্তার দিক থেকে। নতুন যে মবতন্ত্র কায়েম হয়েছিল, যে মানে কখন কে মবের শিকার হবে কেউ বলতে পারছিল না, এবং এইগুলো কে ঘটিয়েছে? সবাই মিলেমিশে ঘটিয়েছে, জামাত ঘটিয়েছে, বিএনপি লোকেরা ঘটিয়েছে, এনসিপি ঘটিয়েছে।
এখন কি আশা করেন সামনে মবতন্ত্র হবে কি হবে না? কি আশা করেন?
কমবে তো বটেই, তো কমবে বটেই, মানে একেবারে যে বন্ধ হয়ে যাবে রাতারাতি তা না, তবে অবশ্যই কমবে এবং একটা সময় বন্ধ হবে, এটুকু আশা করি। এবং Tariuqe Rahman যে আশাবাদ মানুষের মনে জাগাচ্ছে,
হুম
মানে আমি তো প্রথমে বলেছি ব্রুট মেজরিটি অবশ্যই খারাপ দৃষ্টান্ত হয়ে আছে যুগে যুগে, এবারও যে খারাপ হবে না তা বলা যায় না, তবে আমরা আশা করতে পারি।
হুম
তিনি Tariuqe Rahman সব বিরোধী দলের নেতাদের বাসায় গিয়ে গিয়ে দেখা করছেন, নতুন সংস্কৃতি, অবশ্যই এটা ভালো উদ্যোগ।
জি
এবং আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় আপনি খোলার কথা বলেছেন, এটা তো আশার কথা। দেখুন, এটা তো বাস্তবতা। আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, চুরি করেছে, বাটপারি করেছে, গুম করেছে, খুন করেছে, তাদের সবার বিচার আমরা চাই। কিন্তু একটা ইনস্টিটিউশন কেন বন্ধ রাখতে হবে, যেটা রাজ্জাক ভাই প্রথমে বলছিলেন, তো খুব স্বাভাবিক আমরা চাই।
জি
এবং এই যে টকশোতে যারা আসেন তাদের এই অংশটাকে বাদ দিয়েন প্লিজ।
জি
ওই যে উত্তপ্ত কথাবার্তা বলে, মানে ঝগড়াঝাটি বাধায় দেয়, এবং ওই যে ইনফ্লুয়েন্সিয়াল কথাবার্তা বলে নেগেটিভলি, বাংলাদেশের রাজনীতি নষ্ট হওয়ার পিছনে এই একটা অংশ কিন্তু দায়ী, গণমাধ্যম যেমন দায়ী, এরাও দায়ী।
জি আমি জি
আমরা চাই প্রতিদ্বন্দ্বিতা থাকুক, প্রতিহিংসা না থাকুক।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি নিজেই বলেছেন জামায়াতের মুক্তিযুদ্ধ বিরোধী একটা শক্তি আসুক ক্ষমতা, এটা আপনিও চান না, দেশের মানুষও চায়নি, কিন্তু ভোটের দিক হিসেব করলে জামায়াতের বেশ উত্থান হয়েছে, সেই উত্থানটাকে আপনি কিভাবে দেখছেন, বা এই উত্থানকে আরো বাড়বে নাকি কমবে বিএনপির এই প্রশাসনিক ক্ষমতার দক্ষ দক্ষতার জন্য কি মনে হয় আপনার?
হয়েছে হয়েছে এটা নানা নানান, এটা একটা ভ্যালিড কোশ্চেন যে জামাত আরো এগিয়ে যাবে কিনা। আমার মনে হয় জামাত এটি সর্বশেষ সুযোগ ছিল আমার ধারণা মতে, মানে ফোরকাস্টিং এর জায়গাতেও ওইভাবে নিশ্চিত করে বলা যায় না।
ওনার কথা বলতে তেইশ গুণ ওরা উত্থান হয়েছে,
পেয়েছে, তার নানান কারণ আছে। দেখুন, জামাত পরিবার ভিত্তিক রাজনীতি করেছে এই আঠারো বছর, সমাজ মানে কি বলে এটাকে, এই শব্দটা আমি ভুলে গেলাম, মানে এটা শব্দটা গ্রাম ভিত্তিক, হ্যাঁ ওই ওটা তো আছেই।
ওয়েলফেয়ার পলিটিক্স।
জামাতের রোকন সদস্য সম্ভবত দুই হাজার আট সালে ছিল পনেরো হাজার, সেটি বেড়ে হয়েছে, আমি দ্য ডিপ্লোম্যাটের পরিসংখ্যান বলছি, the diplomat of বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা রিপোর্ট অনুযায়ী বলেছে, আওয়ামী লীগের সময় দুই হাজার তেইশের সেপ্টেম্বরে, দুই হাজার চব্বিশ সাত জানুয়ারি নির্বাচনের আগে দুই হাজার তেইশে সেপ্টেম্বরে the diplomat একটা নিবন্ধ দিয়েছিল, প্রকাশ করেছিল। ওইখানে দেখাচ্ছে যে পনেরো হাজার থেকে তারা এই পনেরো বছরে বা চৌদ্দ বছরে সত্তর হাজার সামথিং তাদের রোকন সদস্য।